গরুর ভুঁড়ি রান্না করব। কষানোর সময় যদি ভালোভাবে কষিয়ে নেই তাহলে রান্নাটা অনেক মজা হয়। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মশলা, কাঁঠালের বিচি।
সিদ্ধ গরুর ভুঁড়ি রান্না করব। দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দিয়ে দেবো দুটা শুকনো মরিচ আর একটা কাঁচা মরিচ। পেঁয়াজটা ভালোভাবে ভাইজা নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাইজে নিয়েছি। দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো মশলা। মশলা কষানোর জন্য দিয়ে দেবো একটু পানি। এখানে মশলা ছিল হলুদের গুঁড়া, কালা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর গরুর মশলার গুঁড়া। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলার উপরে তেল উঠে গেছে, দেখুন মশলার কালারটাই কত সুন্দর লাগছে। মশলা কষানো হয়ে গেছে। মশলা যত ভালোভাবে কষাবো তত কিন্তু ভুঁড়ি রান্নাটা অনেক মজা হবে। দিয়ে দেবো গরুর ভুঁড়ি। ভুঁড়িটাও ভালোভাবে কষিয়ে নেব। ভুঁড়ি কষানোর জন্য দিয়ে দেবো একটু পানি। গরুর ভুঁড়িটা কষানো হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। দিয়ে দেব কয়েকটা আলু আর একটু কাঁঠালের বিচিও দেব। আলু আর কাঁঠালের বিচি 5 মিনিট কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঝোল দেব। আলু আর কাঁঠালের বিচি কষানো হয়ে গেছে, সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো ঝোল। পেডি রান্না করলে ঝোলটা কিন্তু মাখা মাখা করতে হয়। পেডিটা শুকনা শুকনা রাখলে বেশি মজা হয় খেতে। গরুর ভুঁড়ি রান্না করা হয়ে গেছে। লাস্টে দিয়ে দেবো একটু টালা জিরার গুঁড়া। এখন ভুঁড়িটা কিন্তু মাখা মাখা রেখেছি, এরকম রান্না করলে অনেক মজা হয় খেতে। আর কালারটাও কত সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।